নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে ব্যাট করতে নামলে ব্যাটারদের যেন নাভিশ্বাস উঠে যায়। ঠিকমতো বল চোখেই দেখেন না। আউটফিল্ডে বল পড়লে বাউন্ডারিতে যায় ঠেলাগাড়ির গতিতে। এমন উইকেটে ব্যাটিং করাকে ব্যাটারদের জন্য মানসিক টর্চার বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রখ্যাত ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। অনেকে আবার পাড়ার ক্রিকেটের পিচ আউটফিল্ডের সঙ্গে তুলনা করছেন। বাজে উইকেট, যাচ্ছে তাই আউটফিল্ড, বিশ্বকাপ নিয়ে দুর্বল পরিকল্পনা আর মার্কিন মুল্লুকের জয়গান গাওয়ায় আইসিসি সমালোচনার পাশাপাশি ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষকদের নীরবতার কারণে ধুয়ে দিয়েছেন তিনি। বাংলা একটি প্রবাদ আছে, উপর দিয়ে ফিটফাট, ভেতর দিয়ে সদরঘাট। তার বাস্তব চিত্র নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম। যুক্তরাষ্ট্রকে বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব দেওয়ার পর আইসিসি স্টেডিয়ামকে আন্তর্জাতিক ভেন্যুর মর্যাদা দিয়ে বসে, অথচ তখনও এই মাঠের অস্তিত্ব ছিল না। বিশ্বকাপের মাত্র মাস ছয়েক আগে কাজ শুরু করে তৈরি করা হয় অস্থায়ী স্টেডিয়ামটি। তবে মোটেও বজায় থাকেনি গুণগত মান। উইকেট ব্যাটারদের জন্য যেন নরক। আউটফিল্ডে বল পড়লেই আটকে যাচ্ছে। নিচে থাকা বালুর আস্তরণের কারণে মাঠ হয়ে আছে নরম। শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা দুই দল মিলিয়ে ম্যাচে 4.42 রান রেটে মোটে তুলেছে 157 রান। উইকেট পড়েছে 14টি। টসে জিতে ব্যাটিংয়ে নেমে শ্রীলঙ্কা 77 রানে অল আউট হয়েছে 19.1 ওভার খেলে। জবাবে 6 উইকেটে জিততে দক্ষিণ আফ্রিকাকে খেলতে হয়েছে 16.2 ওভার। এবার ভারতের বিপক্ষে আয়ারল্যান্ড অল আউট হয়ে যায় 96 রানে, যারা 50 রানের মধ্যে হারিয়ে ফেলে 8 উইকেট। ভারতও 96 রান তুলতে খেলে 12.2 বল। বিশ্বকাপের মতো ইভেন্টে এমন উইকেট দেখে ক্ষোভে ফুঁসছেন নাজমুল আবেদিন। ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, এমন পিচে খেলার কোনো মানেই হয় না। প্রথমে ব্যাট করা দলের প্রতি এটা নিদারুণ অবিচার। এর আগে শ্রীলঙ্কা এর মূল্য দিয়েছে। এমন পিচে খেলার জন্য কোনো ব্যাটারই মানসিকভাবে প্রস্তুত নয়। এটা মেন্টাল টর্চার ছাড়া আর কিছু না। অপ্রত্যাশিত দ্বিধায় ভরা। এসব ক্ষেত্রে টসে হয়ে ওঠে নিয়ামক। দর্শক এবং সমর্থকদের ব্যাপারে কি বলবো, এক কথায় ব্যাপারটা ঠিক হচ্ছে না। বাংলাদেশের সাবেক ক্রিকেটার শহীদুল আলম রতন সেই পোস্টে কমেন্ট করে লিখেছেন, আমি অনুমান করছিলাম এমনটা হবে। বিশ্ব ক্রিকেটের পণ্ডিতরা কিভাবে এমনটা হতে দিলেন? দেখে মনে হচ্ছে ময়মনসিংহে যে আমরা পিচ বানাতাম টুর্নামেন্ট শুরুর কয়েক সপ্তাহ আগে, ক্রিকেট এবং পুরো ক্রিকেটীয় সম্প্রদায়ের প্রতি এটা ঘোর অবিচার। আইপিএলের রানের বন্যা দেখে যারা প্রশংসায় মেতেছিলেন, বিশ্বকাপে ধারাভাষ্যকারের ভূমিকা থাকা সত্ত্বেও তারা কেন নীরব? ক্ষোভ প্রকাশ করে ফাহিম কমেন্টে লিখেছেন, ধারাভাষ্যকারদের কেউ এটা নিয়ে প্রশ্ন তুলছেন না দেখে খুব হতাশ হলাম। আইপিএলের কন্ডিশন নিয়ে তো এই কদিন আগে অনেক প্রশংসা করলেন এই মানুষেরাই, এখন যেন তাদের ঠোঁট সেলাই করে দেওয়া হয়েছে। এই স্টেডিয়ামে এবারে T20 বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। কিন্তু ম্যাচটা শেষ পর্যন্ত জমজমাট হবে তো, বা রোমাঞ্চ উপহার দিতে পারবে কিনা, এই ম্যাচ ঘিরে এখন চলছে এমন প্রশ্ন। এর কারণ একটাই, ভেন্যুটা যে Nassau County International Cricket Stadium. পিচের এমন আচরণ দেখে মানুষের মনে প্রশ্ন, ভারত আর পাকিস্তানের ম্যাচেও কি এমনটাই হবে? Hossain Arman, BDCricTime.